শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে সুজানগরে বিশাল গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্যচিত্রে বিস্তারিত। পাবনার সুজানগর উপজেলার বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহারের দাবিতে সুজানগরে বিশাল গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে সর্বস্তরের অসংখ্য নারী পুরুষ ও দলীয় নেতাকর্মীর অংশগ্রহণে বের হওয়া গণমিছিলটি স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পোড়াডাঙ্গা বাজার চত্বরে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত সমাবেশে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে বক্তব্য রাখেন শফিউল্লাহ মনি, খন্দকার গোলাম আজম, গোলাম মর্তজা, ইয়াকুব আলী, হাবিবুর রহমান হাবিব, মাহমুদুর রহমান, কামরুল ইসলাম মজিবর, আলাউদ্দিন আলাল, আবুল কালাম, সাফা আলী আকবর, মনিরুজ্জামান মান্নান, আব্দুল মালেক, মুক্তার শেখ, শরীফুল ইসলাম, তোরাব আলী, আব্দুল মজিদ মন্ডল, আব্দুর রাজ্জাক রাজা, এস এম রাজা, মানিক, আসলাম সর্দার, আলামিন শেখ ও পি কে সাব্বির প্রমুখ। সমাবেশের নেতাকর্মীরা জানান, বিএনপি নেতা শেখ আব্দুর রউফ রাজপথের লড়াকু সৈনিক, দুঃসময়ের পরীক্ষিত জাতীয়তাবাদী নেতা, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত নিবেদিত প্রাণ একজন জননেতা। তাই শেখ আব্দুর রউফের বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানান তারা।
আমাদের প্রাণের নেতা শেখ আব্দুল রউফ, তার বহিষ্কার প্রত্যাহার চাই। সে একজন ভালো মানুষ, সে একজন গুণী মানুষ। আমাদের জীবনে আমরা কখনো এরকম ভালো মানুষ কখনো দেখি নাই।
গত নয় জুলাই তারিখে ঘটে যাওয়া সেই সন্ত্রাসী কর্মকাণ্ডে সাথে জননেতা শেখ আব্দুর রউফের বিন্দুমাত্র সম্পৃক্ততা নাই। অযথা শত্রুতাই করে তার উপর ষড়যন্ত্র করে তাকে হচ্ছে গিয়ে মারধর করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এমন অবস্থায় দশ তারিখে তাকে বহিষ্কার করা হয়েছে। আমরা অবিলম্বে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার চাই। তিনি একজন নির্দোষ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওয়ান টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।